ঠিক আছে নি সকল? আমি পুত্রা ফটিক মিয়া আর কতখান তালই ছাড়া তো জমে না, লাগবো নি তালই রে। বৈশাখী মেলার নাম শুনিয়া তিন তিন থাকি তালইয়ে ফাগড়ি পাঞ্জাবি শেরওয়ানি হিন্দিয়া কমিউনিটিত ঘুরাইরা। আমি তালইরে তুকাইয়া পাইলাম না, তালইরে দেখছুন নি কেউ? গাও আল্লাহ, আমার তালই বাসবানি বুঝি, আল্লাহ পাকে জানেন
মনে সুখ নাই রে, সুখ ফোরানোর পাখি। দশ বারোটা বিয়া করি জেলায় জেলায় থাকি, মনে সুখ নাই রে।
বাসবানি বুঝো।
আগে তুই বাঁচবে ওখান হো।
বিয়া মনে এই পর্যন্ত কয়খান করছে মানুষটাই, হিসাব দিতাম নি আপনারা রে। চিটাগাঙ্গি আসেন নি কেউ?
সর্বপ্রথম করলাম বিয়া জেলা চট্টগ্রাম। ও আমার দেখতে বাইরে আলহাতারি ডেলাম, মনে সুখ নাই রে।
ই গেল এখান। নোয়াখালী আসেন নি কেউ?
নোয়াখালী। এরপরে দেখলাম বিয়া জেলা নোয়াখালী। বউ আমার যেমন তেমন, বউ আমার ভাল লাগে না, বালা লাগে শালি, মনে সুখ নাই রে।
অস্তগফিরুল্লাহ, রুচিত প্রবলেম। রাঙামাটির আসেন নি কেউ?
এরপরে করলাম বিয়া জেলা রাঙ্গামাটি। বউ আমার যেমন তেমন, শাশুড়ি বাটাবাটি, মনে সুখ নাই রে।
নাউজুবিল্লাহ। ডাকাত গিয়া দেখি আর ওখান আছে নি হিসাব।
এরপরে করলাম বিয়া জেলার নাম হইল ঢাকা। আমার বাদে বউ আমারে সইলা গেছে, এখন আমি ফাঁকা, মনে সুখ নাই রে।
বিশ্বাস করুন না যেন, রিসেন্টলিও মাউই আসলা, এরপরেও বেচারা আবার দেশও গেছলা কয়দিন আগে বিয়া আরো খান করার লাগিয়া, দেশও হইছে না নি?
এবার রিসেন্টলি তাহলে হইলে তুই কি তা অশিক্ষিত গো, আমার বিয়া করাইছে, বাংলা বুঝে না।
ইংলিশ বেটিয়ে বাংলা বুঝবো কিনা, আরো বেটিয়ে বেটায় কয় ইংলিশ রে কয় অশিক্ষিত।
জানেননি কি তা করছে, বিয়া ঠিকও আমার করাইছে, কিন্তু সংসার করছে আমি একবারও সংসার করছি না।
ইটা ইনো মানুষ মেলিত মাথা লাগেনি, হোর বাড়ির মানুষও আসেন কোন ভাই থাকে কোনটা, ইটা লোকে এরকম ফুটরা তো তোমার হৌসাই
ও বেটা, ইটা তো মানুষ, ইটা খেয়ে তোলা করছে বেটা।
ইটা দলা করছেন আয়ন টিভির সিও আতাউল্লাহ ফারুক ভাইয়ে।
হাতাউল্লাহ ফারুক ভাই।
হয় হয়
ও বেটা, এক কাম করলো বাবু, তাই রে কইয়া আমার এখন বিয়া করে দরকারে।
দেখো অবস্থা, বেচারা বিজনেসম্যান, বেচারা তোমারও বিয়ার কারবার লইয়া ব্যস্ত নেই। যাও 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 যাও, তোমার রুচি ঠিক নাই মিয়া। এবলা ওটা বাদ দেও, বিয়া শাদী দেশও যে গেছলাই সেদিন এখান খরাপ ওখান হো হলে আমরা শুনি তো।
দেশ গেছিলাম বিয়া করতাম, কন্যাও সুন্দর, বড় ছয় লাগছিল, খাবিনও বেশি চায় না, দুই চার লাখ দিলে হয়ে যায়। তবে সমস্যা আরো হয়ে গেছে, সোনা চাই দশ পনেরো ভরি।
শোনা তো চাইবো, বিয়া শাদী কিটা শোনা ছাড়া হয়নি? আপনারা কইন আজকাল বিয়া শাদী শোনা লাগবো।
আচ্ছা হোক, সোনার যে দাম, মাই গো মাই, দুই আড়াই লাখ টাকা ভরি পনেরো ভরি সোনা দিয়ে বিয়া করলে আমার কুলাই বলি লাগে।
দিয়ে বাবা বিয়া করতে এখানে আর কয়খান তোমার করতে হইব? তুমি এক কাম করো, সোনাও কিনা লাগতো নাই, আর এত ফেরেশানিও লওয়া লাগতো নাই, তোমারে আমি মরক্কত লইয়া যাই গিয়া কিস্তিতে বিয়া করাই দেলাই তা লই। আপনারা কি তা কইন? প্যাকেজে তিন মাসের লাগি করতে পারবা, ছয় মাসের লাগি, এক বছর লাগি, কোনটা চাও?
ওরা দেখ কাম করে হুত, আমার এক তিন লাখ মাসে বিয়া করাইলা।
তিন মাসের লাগি এখানে বা এক জায়গাতে বিয়া শাদী করবাই, কয়েক বছর লাগি করো।
তোর তার শরীরের কন্ডিশন বেশি ভালো নাই।
আয় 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 আয়, তাহলে শরীরের কন্ডিশন ভালো নাই। তে এক কাম করুন, আপনারা থোড়া সময় দেন আমরা রে, তাহলে রে মরক্কত লইয়া যাই কি, আর সামনের বার মরক্কর মা ওই সইতে আপনারা লোকে আবার দেখা করবো, ঠিক আছে নি?
আপনারা দোয়া করবা সামনের বছর মা ওই সহ আপনারা লোকে থুকু মা ওই নিবেন আমার ও তার মা ওই সহ আপনারা লোকে দেখা করবো।
আমার মা ওই
আল্লাহ হাফিজ।
ভালো থাকবা।